মানে কেন হয়? ওই পীর সাহেবের যে স্ত্রী ছিল উনি কি করতেন, প্রত্যেক দিন অজু গোসল করে খুব সুন্দরভাবে পাক পবিত্র হয়ে ওই পীর সাহেবকে খাওয়া দাওয়া করাইতেন। আর ওই পীর সাহেব শুধু বলতো যে আমি এমন একজন পীর সাহেব, আমি যাহা মুখ দিয়ে বলি তাহাই হয়। তো একদিন বলে কি, না তুমি পীর সাহেব না, পীর সাহেব আমি। বলে এই সারামজাদি খবরদার, মুখ সাবধান করে বলবি, পীর সাহেব আমি, আজকে আবার তুই বলতেছিস পীর সাহেব তুই নাকি? তখন বলো ঠিক আছে দেখা যাক। তারপরের দিন হইতে ওই পীর সাহেবের স্ত্রী কি করতো, ওই পাক পবিত্র না হয়ে গোসল টুসল না করেই তাকে খাইতে দিত। এরকম সাত দিন যখন দিল, মুখ দিয়ে যাহা বলে তো কিচ্ছুই হয় না। হ্যাঁ, এই সাত দিনের পরে বলে কিরে আমার অবস্থা কি, আমার মুখ কি নষ্ট হয়ে গেল, আমি যাহা বলি মুখ দিয়ে কিছুই যে হইতেছে না, কিছুই যে ঘটতেছে না, আমি এখন কি করব? তখন পীর সাহেবের বউ কয় কি, তুমি না বলো পীর সাহেব? আমি পীর সাহেব, তাই তুমি পীর সাহেব। আমি যদি পাক পবিত্র হয়ে না খাইতে দিই, তুমি কিন্তু তোমার মুখ কিন্তু নষ্ট হয়ে যাইব। তাই সুরেশ ভুবনেশ্বরী ছিন্নামস্তা ভয়ঙ্করী দশ ভুজা খড়গধারী বহুরূপী আকার, মই দশ ভুজা খড়গধারী। আর একদিন স্বামীকে উদরে ধরে আবার দিলেন প্রসব করে, ঋষ্ঠরতি দিলেন তারে সাধনারি ভার গো, ঋষ্ঠরতি দিলেন তারে সাধনারি ভার। আমি বলছিলাম সাইরানার মোরগ বাঘ দিতে চাই পাহাড়ে, কয় তোমারে কি কমুসি কোনে বইলে যাই, মোরগ জাত যখন সেইগুলি পাহাড়ের উপরেই বাঘ দেয়, উপরে ছাড়া বাঘ দিতে পারে না। বাঘ দিক তাতে আমার আপত্তি নাই, আমি তো বাঘ দেওয়ার জন্য মানা করি নাই, কিন্তু উপযুক্ত হইতে হবে। হ্যাঁ উপযুক্ত। আমি বলছিলাম চার আনার মোরগ দাম যদি তোমার দেড়শো দুশো টাকা থাকে তাইলে তুমি বাঘ দিলে হয়তো আমার আপত্তি থাকবে না। এই চায়ের পয়সার মোরগ হয়েছে মা পাহাড়ের আগায় বাঘ দিতে চাও তুমি দেও নাই, এই চাও যে হ্যাঁ এর লিগেই তো আমার মনে কিছু কয় আর কি, কিছু মানে মুখ দিয়ে তো কিছু বইলে সারতে পারি না, আর কিছু হাত দিয়েও কিছু করতে পারি না, ওই যে বিকায় দাম হ্যাঁ এর লিগেই
মাইরো না, ধরে চালাও।
বলছে আমি হাতি তুমি ফইটা, মানে নিজের বড়টা নিজে বলছে আমি খুব বড়, আমার সাথে পারবা না, মানে বহুত কিছু, মানে পারবা না এটা তো বলে না, এরকম কিছু কয় আর কি। ওই মিয়া কবির কবিতায় আছে আপনাকে।
বড় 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 সে নয়, লোকে যারা বড় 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 সে হয়। তুমি বড়, এটা বাংলাদেশে সবাই জানে। এটা আবার তোমার ফুটে দিতে হইব না যে আমি খুব বড়। এইটাই তো একটা ছোটর কারবার। এই তোমার এইটা সম্বন্ধে যার জ্ঞান নাই তার সাথে গান গাওয়া আর কি কম। ওই যে হাতি কইছে, আমি তো জানতাম যে একটা বয়াতি মানুষের সাথে গান গাইতেছি, যে পশু যে হয়ে গেল, এই কারবারটা যে কেমন হলো বুঝে উঠতেছি না আমি। যাই হোক, এইবার প্রশ্ন করছে যে কোন মেয়ে।